আসুক আসুক।
অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা, এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে।
এর সরো না
আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে?
হ্যালো গাইস, আমার video দেখেন
সে কেন আমার কাছে? দেখেন
হিরো আলম পাগল
ভাই, ওরা যে করছে করছে video
আমার
তাহলে।
আছে।
বাসায় কেন তুই? তুই আমার বাসায় কেন?
রিয়া মনির ম্যাচ করতে অবৈধ video আছে, video সঙ্গে আপনাকে দেখেন হাতে হাতে ধরছে।
আচ্ছা, এক মিনিট।
হ্যালো গাইস, লাইভ করছে আসেন, একে video ধরছে, অবৈধ video সঙ্গে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, একে ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে video
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে তাই তো।
মিথ্যা কথা, পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে।
আছে।
সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন রিয়া, ওরা চুরাচুরি করছে, video সঙ্গে ধরছে, video সঙ্গে আছে।
হিরো আলম আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় সে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
আমি কথা বলছি
এটা হলো ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন অবৈধ video
এই আমাকে মারবে, সরাও।
ইতির লগে,
করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স রবি আর রিয়াদের চুদার video করছে,
আমার
এই যে ইতির লগে চুদার video আছে,
অবৈধ video. হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ video.
আমি তো এখন রিয়াকে ডাক দেবো, এই যে মিথিলা, এই
ইতির লগে,
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন, আপনি দেখেন এর কেন চুদার video সকালে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন? মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা আছে বলবি, ঠিক আছে, ওকে ওকে।
আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক আপনি শুনেন, রিয়ামনি এবং ম্যাক্স হবে এরা চুদাচুদি করছে video সহকারে।
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরো, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ ওরে সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
আমি তোমার
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে
লাইনে তুই
কেন থাকবো না, কেন থাকবো না,
ধরছে, হাতে নাতে ধরছে। রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুদা আছে, হাতে নাতে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
এইভাবে কেউ কথা বলে? বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলছি তো ওই লাইফে গেছে, বলা লাগবে না, ওই কথা আমি আইছি বাসায়।
বলো যে আলাদা দোষী, বালনকে দোষী, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আমার বাসার সামনে?
বাসায় নিচে নিচে যাচ্ছি তো।
কেন নিচে আসবে?
ওকে, সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে?
তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুদাচুদি করছে, ধরছে হাতে হাতে, ধরা শুনেছে।
কোথায় আমার ফ্যামিলি বাসা এখানে?
এই যে video আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুজন
আমার
ওকে ওকে,
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
বিয়া করবো।
তোমরা যে চুদাচুদি করছ তার video আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন? হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ, হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চুদাচুদি
হ্যাঁ,
এবারে সকালবেলা
করতে তোমরা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
ধরছি হাতে না।
ক্যামেরা আছে।
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
হ্যাঁ, live রাখো, live রাখবি, থাকবি না, live থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু, থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে যাবে কি?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে চায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাইকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
থাকতেছে তাহলে।
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
দুজনে দুজনে এমন করে লাগে তারা বুঝছে না।
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা, আমি হাতে হাতে ধরে দেখে আর থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ, তোর বাসায় রাত্রের বেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা সাক্ষী আছে তো, রাতের বেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন আলম ভাই সাইকো হয়ে গেছে গা। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ আমি হাতে হাতে ধরছি একটা video, সম্পূর্ণ আমার video বাবা
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা। এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমার ধরছে।
ওকে ওকে ওকে, ওনারা হাতে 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 ম্যাক্স করতেছিল, আমার কাছে video ফুটেজ আছে, আমি দেখাবো।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
ওকে, ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই video দেখাতে পারি অবৈধ video, আমি আপনাকে দর্শকের দেশবাসী, ওকে, আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন সরকার।
ইতির হ্যাঁ হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ video দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না?
আমি video কলে
সিনগেট করছেন, সিনগেট সমস্যা।
ওকে,
আমি video করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো video মিডিয়া ভালো লাগে না।
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে দিচ্ছে, ফোন দিতেছে যে ভাইরাস ফোন।
বসো বসো, এগুলো কি
দেখো
দাঁড়ান,
কি অবস্থা! সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ করে
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি, আর তাদের ছুটাছুটি
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে? বিয়ে ছাড়া, বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি তাতে? আপনার কি? দেশের মানুষ আছে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করছে, বিয়ে ছাড়া।
আমি কিছু করলে সেটা আইন আছে, আইনে দেখবে।
ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বইটা কি আছে নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে? এই কথাটা একদমই টু মাচ ফানি কথা, ঠিক আছে?
এটা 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 কোনো কথা আপনারা বলেন?
এটা একদমই
অ্যাটলিস্ট অডিয়েন্স কখনো বোকা হয় না। এখানে এখানে একজন ভালো মেধাবী আছে, ন্যূনতম সব ধরনের ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন সবাই আছে, ঠিক আছে? এক একজনের মানুষের ব্রেন এক এক রকম। সো আমরা অবুঝ হতে পারি, আপনারা অবুঝ না। একটু যাচাই করেন, দেখেন কে কাকে কি বলছে। যে হিরো আলম শুধু শুধু আজকে সিনকেট করছে, কালকে আমরা সংবাদ সম্মেলন করব, এর জন্য আমরা যেন এটা না করতে পারি, আমাকে যেন জেলে দিতে পারে। হিরো আলম আসছে, নিজেই আমাকে মেসেজ করছে, আসতে বলছে, video কিন্তু করছি, ঠিক আছে? তারপরে এখন তো সে চাইতে রেগে মেগে ফায়ার।
না না, এই যে কি পুজল হক লিখেছে রিয়া কেন পুলিশ কল করছেন?
রিয়া কেন
আমি অলরেডি পুলিশ কল করেছি,
পুলিশকে আমরা কল দিছি, পুলিশ আসছে
এসে হচ্ছে ওনাদেরকে নিয়ে গেছে। এখানে সিন ক্রিয়েট করতেছিল, ওনাদেরকে এসে নিয়ে গেছে।
ওনার। হ্যাঁ,
এখন নিয়ে যাওয়ার পর আবার হচ্ছে কিছু মাস্তান নিচে দাঁড়ায় আছে।
তো সাংবাদিক ভাইদের উপরে আমার মানে কিছু কথা আছে যে ভাই আপনারা একটু দেখে শুনে বুঝে তারপর হচ্ছে হিরো আলমের কথা শুনেন, কোনো সমস্যা নাই। দিন শেষে আপনিও মানুষ, আমিও মানুষ। আজকে আমাকে হ্যারাস করতেছেন, কালকে আপনারও হতে পারে, ঠিক আছে? আর সম্পূর্ণ একটা ট্র্যাপে আমি আজকে পড়ে গেছি। হিরো আলম এটা নিজে করছে। ওই কথা নামের মেয়েটা যে কালকে বললো না, এগুলা নিয়ে আমরা ডিসকাস করবো, আলোচনা করবো। আমরা এখানে আসছি কথার নামে মামলা দিব, এর জন্য এখানে আসছি। আসার 10 মিনিট পরে আলম আসছে, আর আসার 10 মিনিট পরে আলম আসছে। আলমরে আমি বুঝাইছি এরকম এরকম ভাইয়া এই ব্যাপার, আপনারা মিলে যান, ঠিক আছে? সে সেটা না করে ওরে বাবা তার কি ইগো, তার ইগো নিয়াতে ধুইয়া পানি খাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে মানে নাই।